নবান্ন সভাঘরে বৈঠক ছিল। যোগ্য শিক্ষকদের সঙ্গে বৈঠকে সরকার গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য রিভিউ পিটিশন করবে, সময় লাগবে। শিক্ষা দপ্তরের বিরুদ্ধে মামলা, তাই তাদের যুক্ত করা হয়নি। এখন মানবিকতার খাতিরে সোশ্যাল সিকিউরিটি স্কিমে কিছু প্রস্তাব দিতে পারি। ডানলপের শ্রমিকদের দশ হাজার টাকা করে দিই, এখন গ্রুপ সি পঁচিশ হাজার ও গ্রুপ ডিকে কুড়ি হাজার টাকা করে দিতে পারি। কাশ্মীরে যারা মারা গেছে তাদের পরিবার পিছু দশ লাখ, বাবা মা থাকলে পাঁচ লাখ, তাদের স্ত্রীকে পাঁচ লাখ। আইএনসি এর পক্ষ থেকে বিতানের বাবার দশ হাজার টাকার পেনশন ও স্বাস্থ্যসাথীর কার্ড, ঝন্টুর স্ত্রীকে স্কুলে চাকরি। অন্য পরিবারগুলোর কেউ চাকরি চাইলে ভেবে দেখা হবে বলে নবান্ন সভার ঘরে গ্রুপ সি ও গ্রুপ ডিদের নিয়ে বৈঠকে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব মনোজ পন্থ। বৈঠক চলাকালীন মুখ্যমন্ত্রী যোগ্য শিক্ষকদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারা শিক্ষাকর্মীদের নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাসে মাসে দেওয়া হবে টাকা। যোগ্য শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিলেও গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের কাজ চালিয়ে দেওয়ার অনুমতি দেননি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। শনিবার ফোনে তাদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের উদ্দেশ্যে বড় বার্তা দেন। শনিবার ফোনে তাদের সঙ্গে কথা বলেন এবং বড় বার্তা দেন। চাকরিহারা এই সকল কর্মীদের মাসে মাসে সাহায্যের কথা ঘোষণা মমতার। গ্রুপ সি এর জন্য পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি এর জন্য কুড়ি হাজার টাকা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীর প্রস্তাবের পরিপ্রেক্ষিতে গ্রুপ সি গ্রুপ ডি এর প্রতিনিধিরা জানান, গ্রুপ সি তিরিশ হাজার, গ্রুপ ডি এর পঁচিশ হাজার টাকা করা হোক। এদিন প্রথমে মুখ্যমন্ত্রী গ্রুপ সি ও গ্রুপ ডিদের বেতন কত জানতে চান। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যা বলবো ওরা কি মানবে? তাহলে আমি বলবো। কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, মানবিকতার খাতিরে বলছি, ওরা মানলে আমি বলবো। মুখ্যমন্ত্রীকে উত্তরে দেন চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা। তারা বলেন, ম্যাম না শুনে কি করে হ্যাঁ বলবো? আমাদের এখানে প্রতিনিধিরা রয়েছেন, না শুনে কি করে হ্যাঁ বলবো বলুন? রিভিউ না হওয়া পর্যন্ত মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি, মুখ্যমন্ত্রী বলেন। আমরা গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য রিভিউ পিটিশনে যাব। যোগ্য বা অযোগ্য এই বিষয়ে আমি কিছু বলছি না। গ্রুপ সি গ্রুপ ডি এর পুরো বাতিল করে দিয়েছে, আমি এডুকেশন বিভাগের মধ্যে রাখবো না। তবে কথা দিচ্ছি সকলের জন্য রিভিউ পিটিশনে যাব। আইনের কাগজপত্রের জন্য অপেক্ষা করছি, কারণ শিক্ষা দপ্তরের বিরুদ্ধে মামলা চলছে। রিভিউ করতে আগামী মাসের প্রথম সপ্তাহ হতে পারে। চাকরি যাতে সবার বজায় থাকে নিশ্চয়ই চাই, মুখ্যমন্ত্রীর বার্তা। আপাতত মানবিকতার দিক থেকে ভেবে মুখ্য সচিব, শ্রম দপ্তর, আইনজীবীদের সঙ্গে কথা বলে একটা কথা ভেবেছি, ডানলপের কর্মীদের দশ হাজার টাকা দিই, সেরকমই সামাজিক সুরক্ষা প্রকল্পে গ্রুপ সি এদের পঁচিশ হাজার এবং গ্রুপ ডিদের কুড়ি হাজার করে দেব, যদি তাতে চাকরিহারারা রাজি থাকেন। যতক্ষণ না ফয়সালা হচ্ছে, কোর্ট অ্যালাউ না করলে বিকল্প কি হতে পারে ভাববো বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন।
আর আজকে বিশেষ করে বলার ছিল, কারণ যারা মারা গিয়েছে তারা তো ফিরে আসবে না, কিন্তু তাদের পরিবার পরিজনরা যাতে ভালো থাকে এইটার জন্য আশা করি এই যেগুলো অ্যানাউন্স করলাম। এবং মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো, আমি তো নিজে যাবো। ওখানে যে তিনটে পরিবার আছে তারাও দশ লাখ টাকা করে পাবে, সেটা আমি নিজে যাবো মে ফার্স্ট উইকে, আমি তখন দিয়ে দেবো। আর এদের টাকাগুলো তোমরা দিয়ে দাও, বায়োডাটা কালেকশন করে আমি বিতানের বাবার অলরেডি ডিটেলস দিয়ে দিয়েছি আইএমসিএ কে, দশ হাজার টাকার পেনশনটা করে দেওয়ার জন্য বলেছি আমি। স্বাস্থ্যসাথীর কার্ডও বাবা যার নামে করে দেবে, বাবা মায়ের নয়, মা অসুস্থ। আর প্লাস তেহট্টের কেসটা বা অন্য যে মারা গিয়েছেন আরেকজন, আরো দুজন, একটা ঝালদার কেস আছে আইবি কাজ করেন, এবং আরেকটি পুরুলিয়ায় আর একটা কেস আছে যেটা হচ্ছে বেহালায়। শুনলাম তারাও যদি চাকরি কেউ করতে চায় তার পরিবারে, আমাদের বললে নিশ্চয়ই আমরা সাহায্য করব যতটুকু পারি ক্ষুদ্র ক্ষমতার মধ্যে। কারণ আমি মনে করি যে মানুষ যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানো উচিত মানবিকভাবে। এই কটা কথা আমার বলা উচিত, বলার ছিল, তাই আমি বললাম।
ম্যাডাম, কাইন্ডলি যদি আমাদের
এবার তোমাদের জিজ্ঞেস করো যে আমার প্রস্তাবটা গ্রুপ সি ডি পছন্দ হয়েছে কি হয়নি, ওরা আমাকে ইয়েস অর নো বলো, কারণ আমাকে কাজ করতে হবে।
ম্যাডাম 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 কাইন্ডলি যদি আমার দু চার কথা আছে, একটু একটু শোনেন ম্যাডাম। প্রথমত সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু ম্যাডাম টিচারদের সঙ্গে নন টিচিং স্টাফেরও not specified tainted এবং টেন্টেড দুটো ভাগ আছে, এবং এম এ ফাইলিং এর মাধ্যমে শুধুমাত্র টিচারদের এক্সটেনশন পিরিয়ডটা দেওয়া হয়েছে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, সেটা নন টিচিংদের ক্ষেত্রে গ্র্যান্ট করা হয়নি।
কি বলছো মনোজ?
ম্যাম বলছে কি গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে যেভাবে টিচার্সদের ক্ষেত্রে টেন্টেড অ্যান্ড টেন্টেড ওদের একত্রিশ ডিসেম্বর অবধি টাইম দিয়েছে, এদের ক্ষেত্রে কোনো সেরকম টাইম দেওয়া হয়।
না স্যার, ব্যাপারটা হচ্ছে,
আরে সেগুলো তো আমরা কেস করছি, সেই জন্য আমরা তো রিভিউ করছি।
রিভিউ রিভিউ করছি তো আমরা, রিভিউ অবধি ওয়েট করো, তারপরে আমরা সিদ্ধান্ত নেব কি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আর একটা বিষয়, আমাদের আহ, যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে তারা ইকোনমিক্যালি বেসিক্যালি পুয়ার, এবং আহ, তারা যে মাইনেটা পায় তার বেশিরভাগ অংশটা ম্যাডাম লোন ও মেডিসিনে চলে যায়।
সেগুলো আলাদা আলাদা তুমি আলোচনা করে নাও, আমি প্রেসের সামনে এত ডিটেলস আলোচনা করতে যাব না।
হ্যাঁ ঠিক ম্যাডাম, ইয়েস
আমার যে ইনফরমেশন দেওয়ার আমি সেটা দিলাম, যেটা আমরা করতে পারি।
ইয়েস।
এটাও আমাকে অনেক কষ্টসাধ্য করে করতে হয়েছে, এই জন্য কোর্ট আমাকে গালাগালিও দিতে পারে,
ম্যাডাম, এটাই তো আমাদের মিনিমাম।
সেটা মানবিকতার স্বার্থে মেনে নেবো, কিন্তু সেই জন্য আমি এডুকেশন ডিপার্টমেন্টকে ইনভলভ করিনি। লাইফ অ্যান্ড লাইভলিহুড জীবন এবং জীবিকা, এক্ষেত্রে যদি কেউ বঞ্চিত হয়, আমরা সবার ক্ষেত্রেই চেষ্টা করি তাদের যতটা পারা যায় সাহায্য করার।
ম্যাডাম
কাজে যতক্ষণ আমি রিভিউ করতে না পারছি ততক্ষণ আপনারা তো কিছুই পাচ্ছিলেন না। এই অবস্থায় লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের বিশ হাজার টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের পঁচিশ হাজার টাকা করে দেবো, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে। আমার এটুকু বলার ছিল মনোজ, আমি বলে দিলাম।
Yes ma'am.
এরপরে তুমি প্রেসকে অফ করে দিও, তোমরা টেক কেয়ার করো।
ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে ম্যাডাম মিনিমাম তিরিশ না হলে
এরপরে আমরা আলো
আর যদি পছন্দ হয় তোকে, পছন্দ মানে একজনের উপর তো নির্ভর করে না, পছন্দ হয় ওকে, তাহলে আমরা প্রসেস স্টার্ট করবো।
রাইট।
ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে তিরিশের জন্য আমরা অনুরোধ করছি।
কারণ আমাকে মাইনেটা পাঠাতে হবে, টাকাটা পাঠাতে।